এবারের পঞ্চম শ্রেণির বাংলা বইয়ের নতুন একটি সংস্করণ দেখা গিয়েছে, যেখানে দু হাজার চব্বিশ সালের আন্দোলনের শহীদ আবু সাঈদ এবং শহীদ মীর মাহফুজ রহমান মুগ্ধ সম্পর্কে কিছু কথা লেখা হয়েছে। বইটিতে লেখা হয়েছে, পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রংপুরের ছাত্রনেতা আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান। পুলিশ তাকে খুব কাছে থেকে গুলি করে হত্যা করে। এতে আন্দোলন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। সারা দেশের মানুষ রাস্তায় নেমে আসে। বিশাল এক গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়। ঢাকার উত্তরায় শিক্ষার্থী মীর মুগ্ধ আন্দোলনরত সবাইকে পানি বিতরণ করতে করতে নিহত হন। নিহত হন নাফিস, নাহিয়ান, আনান সহ অগণিত প্রাণ। মায়ের কোলের শিশু, বাবার সাথে খেলতে থাকা শিশু, রিকশাওয়ালা, শ্রমিক, কৃষক, ফেরিওয়ালা, চাকুরিজীবী, মা পথচারী কেউ বাদ যায় না। সারা দেশে হত্যা করা হয় হাজারো মানুষকে, আহত হন অসংখ্য মানুষ। তারা সবাই একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন। সবার অধিকার থাকবে এবং সবাই মিলে মিশে বসবাস করতে পারবে এমন একটি দেশের জন্যই তারা শহীদ হয়েছে। আমরা তাদের কখনো ভুলব না।